কালিহাতীতে ফুলকপির মূল্যে ধ্বস, বিপাকে কৃষকরা। গৌরাঙ্গ বিশ্বাস, বিশেষ প্রতিনিধি। কিছুদিন আগেও শাকসবজির উচ্চ মূল্যের কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা ছিল চরম সংকটে। তবে বর্তমানে সেই চিত্র সম্পূর্ণ উল্টো। বাজারে শাকসবজির দাম এতই কমে গেছে যে কৃষকদের উৎপাদন খরচও তুলতে পারছেন না। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় ফুলকপির বাজারে নজিরবিহীন দরপতন দেখা দিয়েছে। সরজমিনে গিয়ে জানা যায়, প্রতিটি ফুলকপি মাত্র 2 থেকে 5 টাকায় বিক্রি হচ্ছে, যা উৎপাদন খরচের একটি অংশ পূরণ করতে পারছেন না। এমনকি এই দামে বিক্রি করতে হিমশিম খেতে হচ্ছে কৃষকদের। হতাশায় কেউ কেউ ক্ষোভে ক্ষেতের ফসল নষ্ট করে ফেলছেন। দুনাইল গ্রামের কৃষক আসকর আলী জানান, 20 শতাংশ জমিতে ফুলকপি চাষ করতে তার প্রায় 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু বর্তমান বাজারে পরিবহন খরচ মেটানো কঠিন হয়ে পড়েছে। তিনি আক্ষেপ করে বলেন, আমরা দিনরাত পরিশ্রম করি, অথচ এমন দরপতনের শিকার হলে আমাদের বাঁচার উপায় কি?
I would be your girl. We keep all our promises, be us against the world. In another life, I
কৃষকরা দাবি করেছেন, এই ধরনের বিপর্যয় মোকাবেলায় সরকারকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। স্থানীয় পর্যায়ে কোল্ড স্টোরেজ স্থাপন, সরকারি ক্রয় বিক্রয়ের সুযোগ তৈরি এবং সরকারি ব্যবস্থাপনা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন তারা। এই দরপতন কৃষকদের শুধু আর্থিক ক্ষতি করেনি, বরং তাদের মানসিক চাপও বাড়িয়ে দিয়েছে। কৃষি খাতের উপর এই দীর্ঘমেয়াদী প্রভাব ঠেকাতে এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।